বর্ধমানে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ, বিধায়ক খোকন দাসের নাম ঘিরে চাঞ্চল্য। বুধবার সন্ধ্যায় বর্ধমানের সরাইটিকর এলাকায় প্রকাশ্যে আসে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। যদিও স্থানীয় তৃণমূল নেতৃত্ব বিষয়টিকে গোষ্ঠীদ্বন্দ্ব মানতে নারাজ। সরাইটিকর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস সদস্য শেখ নয়ন অভিযোগ করেন,
খোকন দাস করছে উত্তরপ্রদেশ।
আপনি কি না ওই গ্রামে?
মানবো না, মানবো না। খাগড়াগড় অশান্ত, কেষ্টপুর অশান্ত, দিঘির পাড় অশান্ত, সব খোকন দাসের মদতে। আমার নাম নয়ন। ও যদি উত্তরে পা ঢুকি দেয় না, ওর পা হাতটা ভেঙে হাতে ধরিয়ে দেবো, ভেঙে ধরিয়ে দেবো আমি। আমার বাপের নাম নয়ন। গ্রেপ্তার করবে তো? কেস হবে তো? কেস হবে তো? একদম। কটা কেস দেবে? গেঁজা কেস, আর্মস কেস, বড় জোর মার্ডার করে দেবে, আর বেশি কিছু পাবে না। সব খোকন দাস।
বর্ধমানে কোনো ওয়ার্ডে কাজ হয় না, শুধুমাত্র দুটো ওয়ার্ড।
সালা সব খোকন দাস। ওর কাঞ্চননগর রথ চালা ছাড়া কোথায় কাজ হয়েছে? হ্যাঁ, ও এমএলএ, ও একটা এমএলএ, হ্যাঁ, এমএলএ ও।
খোকন দাস চোর, খোকন দাস চোর। এই তো লাইনটা খোকন দাসই লাগাইছে। আমি বলবো জোরে গলা করে পুলিশ ছয়টি করে মুস্তানি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
ছয়টি করে মুস্তানি মানছি না, মানবো না। খোকন দাসের জন্যই হচ্ছে। এবং যদি এখানে কেউ যদি বাড়াবাড়ি করে, সব হাত পা ভেঙে দেবো, জোর গলা করে বলে দিলাম।
এলাকার বাসিন্দা শেখ লালুর লোকজন মাদ্রাসার পাশে থাকা মঈনুদ্দিন ও তার মা মবিনা বেগমের ঘর দখল করতে যায়। অভিযোগ, মেহেদি বাগান থেকে ভাড়াটে গুন্ডা এনে হামলা চালানো হয়। নয়নের দাবি, মঈনুদ্দিন আগে লালুর নার্সিংহোমে কাজ করতেন। প্রথমে বিষয়টিতে তারা নাক গলাননি, কিন্তু পরে দেখেন মঈনুদ্দিনের বাড়ি থেকে জিনিসপত্র লুট করে গাড়িতে তোলা হচ্ছে এবং তার মা মবিনা বেগমকে গাড়ির পেছনে বেঁধে নিয়ে যাওয়া হচ্ছে। তখনই পার্টি অফিসের কর্মীরা প্রতিবাদে নামেন। নয়ন অভিযোগ করেন, এই ঘটনার নেপথ্যে বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের মদত রয়েছে। তার সাহসেই লালুর লোকজন হামলা চালাচ্ছে বলে দাবি নয়নের। আরও অভিযোগ, খোকন দাসের উস্কানিতেই বর্ধমানের মুসলিম অধ্যুষিত বিভিন্ন এলাকায় অশান্তি তৈরি হচ্ছে। গোদা, কেষ্টপুর, খাগড়াগড় সহ একাধিক এলাকায় তিনি গোষ্ঠীদ্বন্দ্ব লাগানোর চেষ্টা করছেন বলে অভিযোগ ওঠে।
দেখুন, আপনারা শুনেছেন নিশ্চয়ই যে সরাইটিকর পঞ্চায়েতের সদস্য শেখ নয়ন, মানে ওনার নাম যত সম্ভবত, তো উনি, ওটা হচ্ছে উত্তর বিধানসভায় পড়ে, উনি আজকে দক্ষিণ বিধানসভার যিনি আমাদের এমএলএ আছেন খোকন দাস, খোকন দাস মশাইকে উদ্দেশ্য করে বলেছেন যে ওনার মেরে হাত পা ভেঙে দেবেন এবং যে সমস্ত মুসলিম এলাকা বর্ধমানের মধ্যে রয়েছে সেই সমস্ত এলাকায় উনি গিয়ে তাদের মধ্যে লিটিগেশন লাগাচ্ছে, তাদের মধ্যে অশান্তি লাগাচ্ছে।
হ্যাঁ, যারা যে সমস্ত কাউন্সিলর রয়েছে, মুসলিম কাউন্সিলর, তাদের মধ্যে উনি একটা বিরোধ তৈরি করছেন, বিভেদ তৈরি করছেন, এরকম করে বলে উনি একটা বিবৃতি দিয়েছেন এবং এটা উনি প্রকাশ্যে বলেছেন, জনসমক্ষে বলেছেন। তো দেখুন, এটা ওনাদের দলের ব্যক্তিগত ব্যাপার এবং দলের একটা গোষ্ঠীকন্দলের ব্যাপার, এটা নিয়ে আমাদের কিছু বলার নেই। ওনার দলেরা, ওনার মাননীয়া, ওনাদের যুবরাজ সেটা বুঝবে। কিন্তু এই যত ভোট আসবে, আমরা বলেইছি যে যত ভোটের দিন এগিয়ে আসবে, যত ভোট মানে একদম শিওরে আসবে, তত কিন্তু তৃণমূলের মধ্যে এরকম গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসবে। এবং এই গোষ্ঠীদ্বন্দ্বের মূল কারণ হচ্ছে বখরা। দেখুন, ওই নয়ন হচ্ছে উত্তর বিধানসভার লোক, সে দক্ষিণ বিধানসভার বিধায়ককে মানে যা তা অভব্য ভাষা বলে আক্রমণ করছে। তো এটার এখানে মূল ইয়েই হচ্ছে সিন্ডিকেট রাজ এবং তোলাবাজি এবং বখরা। কার বখরা কে কত পার্সেন্ট পাবে, সেই বখরাই হয়তো ভাগ বসাচ্ছে, সেই বখরা হয়তো তাদের কাছে পৌঁছাচ্ছে না, সেই জন্য কিন্তু এই এক গোষ্ঠী এক গোষ্ঠীকে আক্রমণ করছে। উনি হচ্ছে নিশীথ, আমাদের যে উত্তরে যিনি এমএলএ আছেন নিশীথবাবু, ওনার ঘনিষ্ঠ এবং ওনার অনুগামী, আমরা জানি নিশীথ মালিকের অনুগামী। তো উনি বর্ধমান দক্ষিণের এমএলএকে করছেন, আক্রমণ করছে। তো ব্যাপারটা ওনাদের গোষ্ঠী দ্বন্দ্বের ব্যাপার, গোষ্ঠী কোন্দলের ব্যাপার, সেটা নিয়ে আমরা কিছু বলবো না। ওনাদের দল বুঝবে, ওনাদের দলে যারা উপরে আছে তারা বুঝবে। কিন্তু ওনারা যখন অন্যের দলের ব্যাপার নিয়ে কথা বলতে আসেন, তখন এই ব্যাপারগুলো মাথায় রাখা উচিত। এই ব্যাপারগুলো ওনাদের মাথায় রাখা উচিত। ওনাদের ছোটো নেতা, মেজো নেতা, ওনাদের উপরের এমএলএ, এমপিকে বাপ মা তুলে মানে অকথ্য ভাষায় কথা বলে, খিস্তি খেউড়ি করে, ঠিক আছে? তো ওনাদের মানে নিজেদের দলের মধ্যে যে গোষ্ঠীকন্দল, সেটাকে আগে ওনারা বুঝুন, সেটাকে আর আগে ওনারা মিটুন। মেটানোর পর ওনারা অন্য দলে কী হচ্ছে না হচ্ছে এটা দেখবে। এবং যত এই 2026-এ ভোট এগিয়ে আসবে, তত কিন্তু মানুষ এটা দেখবে এবং মানুষ এই গোষ্ঠীদ্বন্দ্ব এবং গোষ্ঠীকন্দল এবং এই সিন্ডিকেট রাজ দেখে দেখে আজকে তিতু বিরক্ত হয়ে গেছে। মানুষ এই সরকারকে, এই যে সরকার চলছে সিন্ডিকেট রাজ এবং তোলাবাজির সরকার, এই সরকারকে কিন্তু 2026-এ বিসর্জন দেবেই বঙ্গোপসাগরে। এটা মানুষ কটিবদ্ধ হয়েছে, মানুষ পণ করে নিয়েছে। ওনারা নিজেদের মধ্যে যে যাই করুক, এটা কিন্তু আজকে আসন্ন রয়েছে। ধন্যবাদ।